পদ্মপুরাণে বললেন, বিষ্ণু নিবেদিত অন্ন ষষ্ঠব্য সর্বদেবতা পিতৃভ্য সপি তদাং তদানন্তাই কল্পেতে। এই শ্রাদ্ধের অন্ন যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত তারা শ্রাদ্ধের অন্ন খাবে না। নারদ পঞ্চরাত্রে বললেন, মম মন্ত্র পাশকারান্ত তীর্থ স্নান ব্রতং সুত, যে আমার মন্ত্রে দীক্ষিত হইয়া যদি তীর্থে পদার্পণ না করে তাহলে সে তীর্থ পবিত্র নয়। যতক্ষণ পর্যন্ত বৈষ্ণব তীর্থে না গেছে এতক্ষণ তীর্থ পবিত্র নয়।
পবিত্র নয়।
স্বয়ং সম্পূর্ণ না।
তীর্থ সকল পবিত্র করিবার তরে হাটিয়া বৈষ্ণব তীর্থ পর্যটন করে, বৈষ্ণবের সঙ্গ হয় ভবভয় তরি, তাহারও কৃপার ফল কহিতে নারী। গঙ্গা যদি পবিত্র না হয় বৈষ্ণব ব্যতীত, তাহলে আমার শ্রাদ্ধ কি করে সম্পন্ন হবে?
বৈষ্ণব বাহিত পবিত্র।
বৈষ্ণব ছাড়া কেমনে হয়? এভাবে পদ্মপুরাণে ভগবান শ্রীকৃষ্ণ বলছে, ন জায়ত বৈষ্ণবত্ব স্ত্রী তোল মিশ্র ভোজনে যায়তে সুর নির্মাল্য আর শ্রাদ্ধ আমন্ত্রণে। তোল গায় মৎস্য খায় নারী সঙ্গ করে, তাহা তো বৈষ্ণবত্ব নাহি যেতে পারে। শ্রাদ্ধের অন্ন আর দেবতার প্রসাদ খায়, কৃষ্ণ ভক্তি নষ্ট হয় আর বৈষ্ণবত্ব যায়। শোনো শোনো ওরে ভাই করি নিবেদন, কৃষ্ণতে একানিষ্ঠ নইলে ব্রাহ্মণ। শ্রাদ্ধের অন্ন আর দেবতার প্রসাদ না ভক্ষে বৈষ্ণবে, শ্রীকৃষ্ণের প্রসাদে সকল দেবতাই সন্তুষ্ট হবে।
হুম।
কি বোঝা যাচ্ছে দেখো একজন
সতী নারী যেমন পতির প্রসাদ সর্বদাই ভাবে, শ্রীকৃষ্ণ জগৎপতি নিশ্চয়ই জানিবে।
অবশ্যই।
ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে জগৎপতি নাকি? আমরা ষোলো হাজার মন্ত্র দেখেছি, তার মধ্যে কোনো মন্ত্রের মধ্যে এই কথা নাই। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত ইত্যাদি যে শ্লোকগুলো বলা হয়, এটা আর কোনো মন্ত্রে নেই, শুধু একমাত্র কৃষ্ণ মন্ত্রই আছে, কৃষ্ণই জগৎপতি।
হুম।
হুম? মহাদেবের মন্ত্রে বলা হয়েছে অচতুর্বধরণ ব্রহ্মাদি বাহুর পরহরি অবলোচন শম্ভু ভগবান বাদরায়ণী। মহাদেবকে ভগবান বলে আখ্যায়িত করা হয়েছে, কিন্তু জগৎপতি নয়।
জগৎপতি নয়, ভগবান পরমেশ্বর ভগবান।
না না,
ভগবান ভগবানই।
হ্যাঁ, দেবীকে ভগবান বলে বলা হয়নি। দেবী ভগবান নয়,
না।
দেবী ভগবান নয়। দেবীর উপরে ওঙ্কার দেখা, ও কারণে চোতে বিষ্ণু শ্রী ওকারস্থ ময়দাস পঞ্চবিংশতি প্রকৃতিত। দেবীও তারই আরাধনাই করে
হুম।
আমরা যারটা করি অন্য তাই।
যিনি জগতের আশ্রয়। তাহলে যে কৃষ্ণ মন্ত্রে যারা তীর্থ সকল পবিত্র করিবার তরে হাটিয়া বৈষ্ণব, গঙ্গা নিজেই পবিত্র নয় যতক্ষণ পর্যন্ত আমার বৈষ্ণব
গঙ্গা স্নান না করে।
সেখানে না গেছে।
যে তীর্থে বৈষ্ণব নাই সে তীর্থে নাহি যায়, হাটিয়া কিলাব দূরদেশে। আমরা যতই দূরে যাই, যদি বৈষ্ণব না থাকে তাহলে সেই তীর্থে যাওয়াটাই আমাদের অকারণ, কোনো ফল হবে না। ভাগবতে বললেন তীর্থ সকল জলপূর্ণ তীর্থ আর যত দেবগণ, মৃত্তিকা পাষাণ বিষ্ণু মূর্তি দর্শন, পবিত্র তারাও করিতে পারে বহুদিনে, বৈষ্ণব দর্শনে পাপ খায় সেইখানে। যদি জল কোনো তীর্থে ভরা থাকে, থাকে যদি হিন্দিগরে তেত্রিশ কোটি দেবতা, আরও যদি থাকে ভগবানের মাটির গড়া প্রতিমা, আরও যদি থাকে ভগবানের প্রস্তরের প্রস্তরের মূর্তি, মানে পাথরের মূর্তি থাকে, তারাও পবিত্র করতে পারে, কিন্তু অনেক দিন লাগে। আর বৈষ্ণবকে দর্শন করলে পাপ মুক্ত হয়ে যায়।
বিশাল
তাই যে যদি আমরা আমাদের যে কোনো মাঙ্গলিক কর্ম করব, দেখুন আপনারা চিন্তা করে যে আমরা যখন হরিবাসর কিংবা একটা ভগবানের কাছে ভোগ নিবেদন করব, তখন ভালো একজন গোসাই খুঁজি, তাই না? হুম
সৎগুরু, হ্যাঁ সৎ চাল চলন আচরণ কেমন
হুম আমরা একজন ভালো গোসাই খুঁজি, আর তারপরে ভালো গোসাই ছাড়া কুঞ্জ সেবায় দেওয়া আমাদের যোগ্যটাই সম্পূর্ণ মাটি। এই যোগ্যটাই একজন ভালো গোসাইয়ের উপরে নির্ভর করে।
নির্ভর।